এই হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে কি টপিকের ভিডিওতে যাচ্ছে। তো এখানে আমাদের ছিল 5187 স্কোর, মাত্র একটা ম্যাচ খেলে কিন্তু আমাদের হয়ে যাবে এখানে হিরোইক 5 স্টার ডান। তো আশা করি বুঝে গেছো যে ভিডিওটা কত ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তো একটা মুহূর্তকে মিস করো না। আর আমি গত 4 দিন ধরে ভিডিও আপলোড করতে পারি নাই, কারণ আমাদের এখানে গত 4 দিন ধরে কোনো প্রকার কারেন্ট ছিল না, মানে একদমই কারেন্ট ছিল না, তেমন একটা না, 10 মিনিটের জন্য আসতো, 1 ঘন্টা আসতো না। আর 10 মিনিটে তোমাদের জন্য ভিডিও বানাইতে গিয়ে কত মাইনাস খাচ্ছি এটা অনেক ভাই মনে পড়তেছে এখনো। তারই মধ্যে থেকে কিন্তু আমি এই ভিডিওটা বানাইতেছি, মানে একটু রেকর্ডিং করছি, রেকর্ডিং করার পর এখন ভয়েস দিতেছি। তোমাদের আগে বলে দিতেছি যে এই ভিডিওতে ভালো গেম প্লে হয় নাই, শুধু তোমাদের বোঝানোর জন্য আমি ভিডিওটা আপলোড করতেছি, কারণ আমি কিভাবে SOLO রেংক পুস করি এটা তোমাদের বোঝাইবো আজকে। তো তোমরাও কিন্তু আমার মতো SOLO রেংক পুস করে কিন্তু ভালো পরিমাণ প্লাস নিতে পারবা। তো আমি যে টেকনিকটা বিআর র্যাঙ্কে ব্যবহার করি সোলোতে, সেটা যদি তুমি ব্যবহার করো কোনো ম্যাচে মাইনাস খাবে না, আমি যেটা জানি ইনশাআল্লাহ। তো এখানে যখন সর্বপ্রথম আমাদের পিকে নামতে হবে, এখানে নামার সাথে সাথে দেখি একটা গান আছে, তো এটা গানটা নিয়ে কিন্তু আমি টাপসো টাপসো মাইয়া কিন্তু এখানে একটা এনিমিরে ভালো করে ড্যামেজ ট্রাই করি, কিন্তু একটু ভালো মুভমেন্ট দিতেছে। তো এদিকে আসার পর আবার হঠাৎ করে ভিতরে চলে যায়, মানে এইদিকে এমো শেষ। তো এদিকে কিন্তু এমন নিয়ে কিন্তু ড্যামেজ দিচ্ছি, আবার কিন্তু এমো পাওয়ার পর আমার ফুল কনফিডেন্স চলে আসছে। তো এনিমিটা এমন পরিমাণ ড্যামেজ দিছি যা বলার মতো না। পরে এদিক দিয়ে কিন্তু একটা হেডশট মানে কিন্তু মানে সরি মানে বডিতে মানে কিন্তু কিলটা কনফার্ম করে নেই। আর গাইজ তোমাদের যেটা বলবো, আমি তোমাদেরকে শুধু বোঝানোর চেষ্টা করবো যে তোমরা কিভাবে আমার মতো SOLO রেংক পুস করবা। তো এখানে দেখতে পাচ্ছ এখানে লাভের একটা চিহ্ন আছে 100 কয়েনের ওখানে। তো তুমি যদি এই মানে লাভ মানে যে পর্যন্ত না ফুরাবে, তুমি যদি এর মধ্যে মারা যাও তুমি কিন্তু আবার একবার রিভাইভ পাবা। তুমি যদি একবার মারা যাও তাহলে হবে, যদি দুই একবার মারা যাও তাহলে কিন্তু আর মানে রিভাইভ নিতে পারবা না। তোমরা সবসময় SOLO রেংক পুস করার সময় চেষ্টা করবা যে প্রথমে পিকে নামবা। তো পিকে নামার পর যখন 1 থেকে 2টা কিল করে মরে যাবা, তো তারপর যখন তোমরা মরে যাবা তখন কি করবে, একটা আউটসাইডে ল্যান্ডিং করবা। ল্যান্ডিং করার পর একটা গাড়ি নেবা, অবশ্যই গাড়িকে একটা নিয়ে আসতে হবে। আর তোমরা যদি বলো আমি কিভাবে SOLO র্যাঙ্কের ক্যারেক্টার ব্যবহার করি সেটা নিয়ে আসতে পারি। তারপর গাড়ি ক্যারেক্টারটা নিয়ে আসার পর গাড়ি নিয়ে কিন্তু সারাটা ম্যাচ ঘুরবা, ঘুরতে ঘুরতে যখন টপ 10 পজিশন আসবে তখন তোমরা ফাইট নিয়ে কিন্তু মানে মরে গেলে ভালো পরিমাণ প্লাস পাবা। যেমন আমি করতেছি, আমি এখানে একটা কিল করে কিন্তু মরে গেছি। আর আমি কিন্তু ভিডিওর শুরুতে বলে দিয়েছিলাম আমি গেম প্লে করতে পারতেছিলাম না এই নেটের কারণে, আর তার কারণে তোমাদের মতো বোঝানোর শুধুমাত্র বোঝানোর কারণে আমি এই কাজটা করতেছি। তো এখানে আসার পর দেখেন একটা গাড়ি আছে, মানে তোমরা আশা করি জানো যে এখানে সবসময় একটা করে গাড়ি থাকে। তো আমি গাড়িটা নেওয়ার জন্য এখানে চলে আসি। তো গাড়িটা নিতে দেখো আমি কত একটা বাস খাই, নেটের কারণে একদম একদম মাইরে দিছি, আবার যাচ্ছিল না গাড়ি। তো এখানে আমি একটা গাও হয়ে গেছি অলরেডি। তো এতক্ষণ তোমাদেরকে যেটা বুঝালাম সেটা এখন আমি করবো। সারাটা ম্যাচ কিন্তু টপ 10 পজিশন আসা না পর্যন্ত ঘুরবো ঘুরবো ঘুরবো, মানে ভিডিওটা যদি একটা কেটে দিয়ে অনেক ভালো হতো। আর তোমরা চেষ্টা করবা যে জোনের পাশ দিয়ে পাশ দিয়ে ঘোরানোর কারণে, কারণ যদি ফাইটে লেগে যাও একবার তোমার গাড়িটা নিয়ে, তখন কিন্তু তোমার গাড়িটা একদম ফাইটে তোমার মানে দিবা, তখন কিন্তু মাইনাস খেয়ে যাবে। আর বিয়েরঙ্গে অবশ্যই বুঝতে হবে যে তুমি যদি 10টা কিল করে কিন্তু 40 জনের সামনে মরে যাও তা কিন্তু তোমাকে মাইনাস খাইতে হবে, কারণ শুধুমাত্র বিয়ার র্যাঙ্কের দরকার পজিশন, যেটা আশা করি তোমরা জানো। আর যারা জানো না তাদেরকে বলতাছি যে পজিশন কাকে বলে। যেমন তুমি 10টা কিল করলা আর এখনো 40টা এনিমি বাইচা আছে, তো তখন থেকে যদি তুমি মরে মাইনাস খাও তাহলে কিন্তু সত্যি সত্যি তুমি মাইনাস খাবে, মানে মরে গেলে মাইনাস খাবে। আর যদি তুমি একটা কিল করে টপ 20 আসতে পারো, মানে পজিশন নিয়ে মানে লোকায় লোকায় যদি নিয়ে আসতে পারো 20 পজিশনে, তখন কিন্তু তুমি তাও প্লাস পাবে, মানে পজিশন দেওয়া বলে কথা। আর এখান থেকে গাড়ি না ঘুরতে ঘুরতে আমি হালকা পাতলা কিন্তু লোডও করে নিয়েছি, একটা ওয়াক গান পেয়ে গেছি, আর সাথে একটা টুসুটা পাইছি। আর আমি ম্যাচের মধ্যে কোনো প্রকার একটা কিল করতে পারি নাই, শুধুমাত্র তোমাদেরকে ভিডিওতে বোঝানোর জন্য। তো তোমরা যারা যারা মানে আমার সাথে অ্যাড হতে চাও তোমার ইউআইডি অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর যারা যারা এখনো ভিডিওতে লাইক করে না লাইক করে দিও।
আর এইভাবে ম্যাচটা খেলা কিন্তু আমরা মাস্টারও ডান করে ফেলছি। তো পরবর্তী মাস্টার ভিডিও যদি তোমরা চাও তাহলে কমেন্টে জানাতে পারো। গত কয়েকদিন ধরে যেটা দেখতে পাচ্ছি কি একটা জানি ক্যারেক্টার আছে, আমার গাড়ি ক্যারেক্টার আছে, তাও কিন্তু আমার গাড়ির মধ্যে লাগাইতেছে। দেখো দেখো তুমি একটু দেখো, মানে তোমরা একটু দেখো দেখো আমি এদিকে যাচ্ছি, আমার কিন্তু পিছন থেকে কোনো মারতাছে। তো বুঝলাম না এটা কি ক্যারেক্টার চলে আসে, যে একটা লাগাই দিছে, মানে গাড়ির মধ্যে লাগাই দিছে, আরেকটা লাগাই দিছে, বুঝলাম না এটা কি একটা ক্যারেক্টার লাগছে। এটা কিন্তু কয়েকদিন ধরে আমি বেশি পরিমাণে মাইনাস খাইছি এর জন্য। তো তোমরা যতই গাড়ি ক্যারেক্টার নিয়ে আয়ো, কত মানে ব্যাকআপ মানে সাইড মানে ক্যারেক্টার নিয়ে আয়ো, তোমরা তাও চেষ্টা করবো একদম ব্যাকআপ দিয়ে মানে ঘোরাফেরার। তো এখানে আমার গাড়ির অবস্থা খুব খারাপ ছিল, তার কারণে আমি এই গাড়িটা নেই। আর কত পরিমাণে খারাপ হলে হয়, একবার ইজি মেরে দিতেছি, একবার গেট অফ হয়ে দিতেছি। আর আমি সামনে যেমন বড় একটা ভুল করছি, তোমরা সেটা কেউ করবা না। এখানে ফাইট ছিল, আমি ভাবতেছিলাম আমার গাড়িতে যদি একটা দুইটা মানে মারা দিতে পারি। আমার গাড়ি হেলথ ছিল ফুল, এর কারণে আমি এগিয়ে যাচ্ছিলাম। আর আমি সামনে যেমন একটা বাদাম খাবো আমি কখনো ভাবতে পারি নাই। তো এখানে একটা এনিমিরে দেখে আমি ভাবতেছি ওরা যদি একদম জাতা মারতে পারি গাড়ি দেওয়া। আর আমি বলতে বলতে কিন্তু ওর গাড়িটা কিন্তু 132 না কত জানি একটা জাতা লাগাই দেয়। তো কিন্তু মানে কিল কনফার্ম দেওয়ার জন্য আমি চলে আসি। তো এখানে বুঝি নাই যে আমি একটু বাদাম খাইবো। তো উপর থেকে এটা কিন্তু মারতে চেষ্টা করতেছি, এখান থেকে আমি থার্ড পার্টি খাই। এখন এদিকে যাইতে চাইতে আমি গাড়িটা নেই, গাড়িটা নিতে নিতে আমার একদম মানে কি বলবো যে এই প্লেয়ারটা নামে আমার মাথায় মেরে দেয়। তো এই প্লেয়ারটা মারতে পারে অনেকটা প্লেয়ার মারছে। তো আশা করি তোমাদের ভিডিও ভালো লাগছে। এদিকে কিন্তু আমাদের 11টা প্লাস দিছে, মানে 11 প্লাস দিছে, টপ মানে 23 পজিশন ছিল। তো তোমাদের বোঝানোর উদ্দেশ্য ছিল এটাই। তো দেখছো এখানে আমি কিন্তু একটা কিল করে ভালো পজিশন নিয়ে কিন্তু মানে 11 প্লাস পাইছি, মানে মাইনাস খাইনি তাও। তো তোমরা এটা কাজ করতে পারো SOLO র্যাঙ্কে বসে। আর তোমরা যদি বলো বা স্কোয়াড র্যাঙ্কে বসে ভিডিও দাও, তাহলে ভিডিও দিব। আর তারপরে কিন্তু এখানে আমি মাইনাস খাই, মাইনাস খাওয়ার পরে কিন্তু এই ভিডিওটা আবার আপলোড দেই। আর গাইস তোমরা যদি বলো যে আমি বড় ভিডিও আপলোড করবো এখন থেকে রেগুলার, তাহলে কমেন্টে জানাইও।